না, এটা যেটা হয়েছিল, উনি যখন আমাদের এখানে, উনি যখন স্পেশাল অ্যাসিস্ট্যান্ট হিসাবে নিয়োগ পেলেন চিফ অ্যাডভাইজারের, তখন উনি লিয়েনে এসেছিলেন। উনি ওনার যে পূর্ব কর্মস্থল থেকে উনি লিয়েনে এসেছিলেন। এখন ওনার রিটায়ারমেন্টের টাইম হয়ে গিয়েছে, ফলে উনি যেটা হলো যে উনি এই আবার ওনার পূর্ব কর্মস্থলে ফিরে যে রিটায়ারমেন্টটা করে তারপরে এসে আবার ওনার নতুন করে আবার অ্যাপয়েন্টেড হয়েছেন। এটা আসলে ওনার, আপনারা জানেন তো, ওনার কাজেরটাকে ফ্যাসিলিটেট করার জন্য এটা একটা টেকনিক্যাল বিষয় ছিল। এটা আগে একটা মুভ ছিল যে একটা ন্যাশনাল ডেটা অথরিটি করা। তা এখন আপাতত এই কাজটা আপাতত শেলভড হয়েছে। মানে এই জায়গায় যেটা হচ্ছে যে ইলেকশন কমিশন যে কাজটা করছে তারাই এই কাজটা করবে।